Hello friends, welcome back to my channel. আমি বর্ণালী, তোমাদের রিকোয়েস্টে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে না সারাদিনের কাজটাকে যেন 10 গুণ বোঝা বলে মনে হয়। তাই তাড়াতাড়ি করে আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে পুজোটা দিয়ে নিয়েছি। দিনটা ছিল সোমবার, পুজোটা সকাল সকাল দিয়ে নিয়েছি। ততক্ষণে ছেলে ঘুমাচ্ছে। ছেলে ঘুমাতে ঘুমাতে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে পুজোটা দিয়ে নিই, যাতে ছেলে ওঠার পরেও যদি পরবর্তীকালেও দেরি হয়ে যায় পুজোটা দিতে দেরি না হয় তার জন্য। তারপরে যদিও রান্না টান্না বসিয়ে দিয়েছিলাম, বাট তোমার দাদাভাইয়ের কাজের টাইমও হয়ে গেছিলো। তো তোমার দাদাভাইকে একটা কেক দিয়েছিলাম খেতে, তো খায়নি, অর্ধেকটা আবার আমার জন্য রেখে দিয়েছে। মানে কি নিজে খায়নি, খেতে হয়েছে আমাকে, এই আর কি। তো তারপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসিয়ে দিয়ে না আমি তাড়াহুড়ো করছি, এত তাড়াহুড়ো করছি যে কী বলবো। আগে ছেলের খাবারটা বসিয়ে দিয়েছিলাম, যদিও ছেলের খাবারটা হয়ে গেলে ভাত না বসালে আবার ছেলে যদি উঠে পড়ে তো ছেলেকে তো আর খাওয়ানো যাবে না, ওর জন্য ছেলের খাবারটা আগে আগে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ভাত বসাতে বসাতেই দেখি ছেলে উঠে পড়েছে। তো তারপরে ছেলেকে একটু ব্রাশ করিয়ে নিয়ে আমি বিছানার চাদরটা একটু গুছিয়ে নিলাম। যদিও এই বিছানা আমার এই একবার গোছানো নয়, দিনে আমার অন্ততপক্ষে 50 বার এই বিছানাটুকু গোছাতে হয়, কারণ ছোট্ট ছেলে, কিচ্ছু করার নেই। আর বিছানাটা যেহেতু আমার নিচে নিচে পাতা রয়েছে, তো দিন রাত এর ওপরেই খেলাধুলা, এর ওপরেই সমস্ত কিছু, চটকা চটকি ওই সব বিছানার ওপরেই। তো তারপরেই ছেলেকে একটু খালি মুখে মানে খালি পেটে আর কি একটু জল খাইয়ে নিলাম বেশি করে। খালি পেটে বাচ্চাদের কেন, বড় বাচ্চা সবারই জন্যই জল খাওয়াটা খুবই উপকার। খালি পেটে জল খেলে শরীর খুবই সুস্থ থাকে, বিশেষ করে উষ্ণ গরম জল খেলে সেটা আরও ভালো হয়। তো তারপরে কিছুক্ষণ পরে আমি ছেলেকে খাইয়ে নিলাম। দেখো তোমরা দেখো আজকে তাও কি সুন্দর শান্ত হয়ে খেয়ে নিচ্ছে, বাট অন্য দিন না ও হচ্ছে দুরন্তপনায় ছোটে। আর আজকে বাইকও নেই যে বাইকের ওপর বসিয়ে খাওয়াবো, তারপরে দেখছি যে শান্ত চুপচাপই খেয়ে নিচ্ছে। আজকে বেশ ভালো গুড বয় হয়ে গেছে আজকে। এমনিতে গুড বয়, বাট একটু ব্যাড কাজ তো করেই মাঝে মধ্যে, বাট বাচ্চারা তো ওইটুকু করবেই, কিছুই করার নেই। তো তারপরে আমি ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমার রান্নার কাছে আবার চলে যাই। চলে যাওয়ার পরে না আমি আজকে রান্না করেছি কি জানো, ডাল, পটল ভাজা আর ডিম ভাজা। এই দেখো সবজিটা পটলটা কেটে নিচ্ছি। আর দেখো পেছন দিয়ে দেখতে পারবে কেমন ছুটোছুটি করছে, দিন রাত ছুটোছুটি করে, একটু শান্ত থাকে না। চারিদিকে এদিক ওদিক এদিক ওদিক, এটা ফেলা ওটা ফেলা, মানে চারিদিকে ফেলতে থাকে। তো তারপরে ভাত হয়ে গেলে আমি ডিম সিদ্ধ দিয়ে নিই, সেটা খেয়ে নিই। আর এই যে রসুনটা একটু থেতো করে নিয়েছি, যেহেতু আজকে বলেছিলাম ডাল করবো, তো মুসুর ডালটা না রসুন ফোড়ন দিয়ে করেছি, সিম্পল করে একটা রসুন ফোড়ন দিয়ে করেছি। তো এই যে পটল ভেজেছি, রসুন ফোড়ন দিয়ে ডাল করেছি, আর ছেলের জন্য ডিম সিদ্ধ দিয়ে, এটা ছেলের খাবার। আর আমাদের জন্য এই যে একটা করে ডিম ভেজে নিয়েছি। তো আমার হাজব্যান্ড ডিম ভাজা খেয়েছে, আর আমি একটু ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছিলাম। আমার ডিম ভাজা নর্মাল থেকে ঝুরি ভাজাটা বেশ ভালো লাগে, তার জন্য আমি একটু ঝুরি ঝুরি করেই ভেজে নিয়েছিলাম। তো তারপরে হঠাৎই দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলের টাইমটায় আমার একটা ডেলিভারি এসে, এই যে ফোন এসেছিলো যে মানে পার্সেল এসছে, তো আনতে যাই। এই যে ছেলের খেলনা, এই দেখো ছেলে কিন্তু একবারেই খুব সুন্দর বুঝে গেছে যে কোনটা কোনখানে হতে পারে, মানে একটা একবারে বললেই বেশ সুন্দর একটু বুঝে গেছে, যদিও একটু টাইম তো লাগবেই, বাট বেশ সুন্দর বুঝে গেছে। তো দুদিন, তো 2-4 দিন হয়ে গেলে হয়তো এটা আরও ভালোভাবে হয়ে যাবে। তো যাই হোক, তারপরে বিকেলের টাইমটা না ঘরে বসে থাকতে একদম ভালো লাগে না, তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে। তো দেখো তারপরে না একটু সন্ধ্যের দিকে হয়ে এসেছিলো। দেখো এদের এই জায়গাটা না পুরো জঙ্গল, দেখো কি দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর। বিল্ডিং আছে ভেতর দিকে, মানে ভেতর দিকে না রোডের দিকে, যেটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে ছোট সামান্য সামান্য দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর, এই দেখো লাল মাটি প্রায়, মানে রাস্তাটা না একটু লালচে লালচে ভাব মাটিগুলো। বাঁকুড়ায় যেরকম হয় না, ঠিক অনেকটা উড়িষ্যার রাস্তায় সব জায়গায় না, বাট কিছু কিছু জায়গায় এরকম মাটিগুলো একটু লাল মাটি মাটি। তো এই যেখানে তারপরে ঠাকুরের মন্দির দেখে উনি একটু ঠাকুরের মন্দিরের কাছেও যাচ্ছে, আর বাচ্চা দেখে বাচ্চাদের কাছে যেতে যাচ্ছে, আবার কি ভাবছে আর পিছিয়ে চলে আসছে। তো তারপরে বাড়ি চলে গিয়ে সন্ধে টন্ধে দিয়ে আমরা না রেডি হয়ে যাই, একটু বেরু বেরু করতে যাব, শপিং করতে যাব বলে। তো এই যে ছেলে রেডি হয়ে গেছে, এই যে শপিং করতে জন্য বেরিয়ে পড়েছি। তো আজকে শপিং করতে গেছিলাম, বেশ ভালোই লাগলো। আর রাতে ডিনারটাও ভেবেছিলাম বাইরে করে আসবো, কিন্তু আমাদের ভাগ্য না এতটাই খারাপ যে আমরা না যেদিনই যাই রাত্রেবেলা ডিনার করতে, কোনো দিনই রাতে ডিনার করতে পারি না, খাবার শেষে পার্সেল করে বাড়িতে নিয়ে চলে আসতে হয়। বাট কী করবো বলো, কিছু না কিছু সমস্যা এসেই যায়, তাই আর আমরা ওখানে ওয়েট করে খেতে পারি না, তো চলে আসি। দেখো এখানে রাস্তাতে এখানেও গরু, এই হাই রোডেও গরু দেখা যাচ্ছে রাস্তায়, মানে এখানে না সুন্দর চারিদিকে গরু দাঁড়িয়ে থাকে। তো তারপরে একটু চা খেয়ে নিলাম। চা না আমাদের ম্যান্ডেটরি, আমরা না বাজারে গেলেই, মানে বাজার বা যেখানে ঘুরতেই যাই, যেখানেই যাই না কেন আমরা চা তো খাবো, চা মাস্ট। তো ছেলের জন্য একটু বিস্কুট নিয়ে নিয়েছিলাম, ছেলেকে খাইয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের একটু HDFC ব্যাংকে, মানে ব্যাংক ছিল, ATMও ছিল, ATM-এ একটু দরকার ছিল, তো তোমাদের দাদাভাই ATM-এ গেছিলো, আর আমি আর ছেলে বাইরে বসে বসে এই যে লাইটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। কি সুন্দর না জায়গাটা, এখানে নীল আলো। আগের দিন একটা এরকম লাইটের পাশে ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম, সেটা ছিল ইয়েলো কালারের, এটা ব্লু কালারের, তো বেশ ভালো লাগছিল। তারপরে বেরিয়ে গেলাম শপিংয়ের জন্য, মানে শপিং বলতে কি যাচ্ছিলাম ভিমার্টে। তো তোমরা দেখো আমি গিয়েছি এখানে এখন ভিমার্টে চলে গেছিলাম। তো ভিমার্টে গিয়ে ছেলেকে নিয়ে তো বেশ ভালোই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এদিকে তোমার দাদাভাইটা বাইক নিয়ে, বাইকের জন্য মানে বাইক পার্কিং করবে বলে দাঁড়িয়ে আছে, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি কখন ঢুকবো, কখন শপিং করবো, কখন শপিং করবো, সেই মনের মধ্যে একটা ভাবনা নিয়ে। তো তারপরে শপিংটা কিছুটা করে নিয়ে ট্রায়াল রুমে চলে যাই। আর এদিকে দেখো গ্রসারি আইটেম যখন নিতে এসেছি, এই যে বাবা ছেলেকে টানছে, ছেলে টানছে শপিং ব্যাগকে, কী বলি বলো। এই যে দেখো উনি তো ছাড়বে না ব্যাগটা, আমার কি কাজ, আমি তো খালি হাত দিয়ে বেশ ঘুরে বেড়াচ্ছি বিন্দাস। তো তারপরে শপিং হয়ে গেলে আমরা চলে আসি যে একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে ভেবেছিলাম তো খাবো, খেয়ে দিয়ে যাবো, বাট আমাদের কপাল তো খারাপ, আগেই বললাম আজকেও খাওয়া হলো না। তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে বারবার ফোন আসছিলো কাজের জন্য, তো তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে ওই যে ভেতরে গিয়েছে।
ভেতরে গিয়ে হচ্ছে তোমার তাড়াতাড়ি করে খাবার অর্ডার দিয়ে খাবারটা নিয়ে নিয়েছে। তো নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এই রেস্টুরেন্টটা ছিল হান্ডিশালা, দারুণ ছিল। রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল। তো এখানে একটা দোলনাও রয়েছে, তো দোলনা দিয়ে আমি আর ছেলে বেশ সুন্দর করে দোলনা খেতে লাগি। তারপরে এই যে খাবার নিয়ে চলে আসি, খাবার নিয়ে চলে এসেছি আজকে। এই দেখো, খাবার নিয়ে আনতে গিয়ে বাইকের মধ্যে আমার প্যান্টের মধ্যে পুরো মাংসের তেলটা লেগে গেছে। তো তারপরে বানিয়েছিলাম স্যালাড। ও, তোমাদের সাথে তো বলাই হলো না, আমরা যা শপিং করেছি সেটা আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে, তো ভিডিওতে দেখতে থেকো। এই দেখো, তারপরে হচ্ছে আমরা এনেছি হান্ডি চিকেন, ওখানকার স্পেশাল হান্ডিশালার হান্ডি চিকেন। তো দারুণ ছিল, সত্যি কথা বলছি। মানে হান্ডি চিকেনটা যা যে মানে কি বলবো, মানে খুবই সুন্দর ছিল, মানে এত টেস্টফুল ছিল, এত টেস্টফুল ছিল। দেখো, সাথে আবার গ্রেভিও দিয়েছে কতটা। তো খাওয়াটা তো বেশ তৃপ্তি করেই খেলাম। তো আজ এই পর্যন্তই, শুভরাত্রি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।